কি অবিশ্বাস? আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করবে কখন? তারা নিজেরা নিজেদেরকে বিশ্বাস করে না। এখন নেতারা একে আরেকজনকে বলে সরকারের এজেন্ট। কি কি আন্দোলন তারা করবে? বিএনপির আন্দোলন ভুয়া, বিএনপির কর্মসূচি, বিএনপির দফা, এক দফা কোথায়? অশান্তির আগুন, ঘুম নাই কারো। মধ্যরাতে লন্ডন থেকে ফরমান আসে, অমুক আউট, অমুক in, in R out, in R out, out R in, চলছে বিএনপিতে। নাকি মুক্তিযুদ্ধে ছিল। ফখরুল সাহেব, কোথায় মুক্তিযুদ্ধ আপনি করেছেন? কতবার জিজ্ঞেস করলাম, জবাব আছে। ভুয়া না? ভুয়া না? মুক্তিযুদ্ধ করেছে? কখনো না। এ ভুয়া মুক্তিযোদ্ধাদের চিনে রাখো। করে অবিশ্বাস, সন্দেহ, কেউ কাউকে পছন্দ করে না, অমনি লড়াই করছেন তারা। এ বাংলা ভাই, বাংলা ভাই শায়ক রহমান, জঙ্গিবাদ কারা সৃষ্টি করেছে? এক জেলা বাদে 63 জেলা, 500 জায়গায় একসঙ্গে বোমা, মনে আছে? কারা করেছে? কারা করেছে? ক্ষমতায় কে ছিল? এরা নাকি জঙ্গিবাদের বিরুদ্ধে। এরা।